আজকে বিশ্বকর্মা পুজো, কিন্তু আমার কোনো রকম কোনো প্ল্যানিংই নেই আজকে। কারণ কারণ হচ্ছে আমার আজকে কম্পিউটার ক্লাস আছে, শুধুমাত্র ক্লাস নয় টেস্টও আছে। সেই কারণে ভর দুপুরবেলা বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে টুকটুক করে কম্পিউটার ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে। আমার কম্পিউটার ক্লাস করতে ভীষণ ভালো লাগে। কার কার কম্পিউটার ক্লাস করতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে। আজকে বিশ্বকর্মা পুজো, বড় মাসির বাড়িতে পুজো হচ্ছে, কিন্তু আমি যেতে পারছি না, তার কারণ আমার টেস্ট আছে। আর আমার যেহেতু চার ঘন্টা ধরে ক্লাস হয় দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা অবধি, যার কারণে আমার সন্ধ্যা ছটার পরে তো আর যাওয়া পসিবল নয় একা একা, তাই আর যাইনি বড় মাসির বাড়িতে। সোজা ক্লাসে চলে এসেছি, আর ক্লাস করে সোজা আবার বাড়িতেই চলে যাব। আসলে আমার আয়ত্ত এইটুকুই, আমি এদিক ওদিক কোথাও যেতে পারি না। আমার নিজের না, মানে আমি এতটা কুঁড়ে টাইপের না কি আমি বুঝি না নিজেই, আমার কোথাও যেতে ভালোই লাগে না। হ্যাঁ, যদি কেউ নিয়ে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু নিজে একা একা কষ্ট করে যাব ইম্পসিবল, আমি এতটাই কুঁড়ে, হ্যাঁ সত্যি। তো আমি চলে এসেছি আর নিচে যাচ্ছি, মানে আন্ডারগ্রাউন্ডে। এটি হচ্ছে উৎকর্ষ বাংলা কেন্দ্র একাডেমি, যেখানে আমি কম্পিউটার শিখছি এবং আমি নিচে যাচ্ছি। এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। আরও যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি নিচে নামলাম, বাঁদিকে আছে আমাদের হচ্ছে সেলাইয়ের যে কোর্স আর কি কনসেপ্ট, পুরো রুম ওখানটায় বাঁ দিকটায় আছে, আর ডান দিকটায় আছে আমাদের কম্পিউটারের সমস্ত কিছু। এটা হচ্ছে আমাদের কম্পিউটারের রুম। এখানে আজকে এখনও অবধি স্যার আছে আর দুজন স্টুডেন্ট আছে, আর আমাকে নিয়ে তিনজন। আর এখানে ঢোকার আগে ফেস এন্ট্রি করে ঢুকতে হয়, কিন্তু দাদা ছিল না, তাই আমি এখন যাচ্ছি দাদাকে খুঁজতে, দাদা কোন সাইডে আছে। তো ওই যে ওই রেস্টরুমে ওই যে দাদা বসে বসে মোবাইল দেখছে, তাই দাদাকে বললাম যে দাদা আমার ফেস এন্ট্রিটা করিয়ে দাও, আমি আসছি দাঁড়াও। তো আমি সেলাই রুমে চলে এলাম, এসে একটু সেলাই রুমের ভিডিওটা নিয়ে নিলাম। এখানে সমস্ত আন্টিরা এবং দিদিরাই আসে সেলাই শিখতে। তো আমি ফেস দিয়ে তারপরে ওপরে যাচ্ছি, আমার ফ্রেন্ড আসবে, ও ওর সাথে দেখা করতে। দেখা করতে মানে আমরা দুজনেই এখানেই থাকি, কিন্তু হচ্ছে ও না ও সেলাই শেখে আর আমি কম্পিউটার, তো দুজন দু সাইডে, যার জন্য ওই মাঝখানে দু মিনিট পাঁচ মিনিট আধ ঘন্টা যেই টাইমটায় পাই দুজনে একটু একসাথে গল্প টল্প করি এই আর কি। ক্লাস শেষ হওয়ার পরেও আমরা কোনো কোনো দিন আছে এক ঘন্টা আধ ঘন্টা গল্প করি, তারপরে বাড়িতে যাই। আসলে বাড়িতে একা একা থাকি তো, তাই না এটা অভ্যাস যে মানে অভ্যাস না বদঅভ্যাস যে ক্লাস শেষ হওয়ার পরে আধ ঘন্টা এক ঘন্টা আমরা গল্প করি। এক ঘন্টা একদিনই গল্প করেছিলাম, আসলে সেদিনকে সার্ভার ডাউন ছিল, তো আমাদের ফেস এন্ট্রি নিচ্ছিল না, যার জন্য সেদিন এক ঘন্টা গল্প করেছিলাম। আর ওই অন্য অন্য দিন আধ ঘন্টা পনেরো মিনিট দশ মিনিট এরকমই গল্প করি। তো তারপরে আমি ক্লাসে চলে এলাম, আমি ক্লাস শুরু করে দিয়েছি, আমি না স্যার ক্লাস শুরু করা শুরু করে দিয়েছে আর আমরা ক্লাস করছি। আর আমি যে কম্পিউটারটায় বসেছি এটা বেসিক্যালি তেমন কিছুই ছিল না, শুধু টাইপিংই করছিলাম। পরে আমি অন্যান্য অন্য কম্পিউটারে চলে গেছিলাম আমাদের টেস্টের জন্য।
তো তারপর আমাদের টেস্টটা হয়, তারপরে একটু ছোটোখাটো করে পুজো করা হয় এবং সবাই মিলে আমরা প্রসাদ খাই। আসলে এই ছোটোখাটো বিষয়গুলো না খুবই আনন্দের, খুবই ইন্টারেস্টিং এবং মনে থাকার স্মরণীয় বিষয় এগুলো। হ্যাঁ, অনেকের কাছে অনেক কিছু স্মরণীয়, কিন্তু আমাদের কাছে এরকম ছোটোখাটো জিনিসগুলোই খুবই স্মরণীয় হয়ে থাকে, খুবই আনন্দের মুহূর্ত হয়ে থাকে। তো আমরা সবাই মিলে একটু প্রসাদ খেয়ে নিলাম। তারপরে আমি যাচ্ছি ওই সেলাইয়ের ওই সাইডটায় একটু। আসলে সেলাইয়ের ওই সাইডটা যখন পুজো হয়েছে তখন তো ছিলাম না আমি, আমাদের তখন টেস্ট চলছিল, তাই আর ওই সাইডে যাইনি। তাই একটু দেখতে যাচ্ছিলাম যে ওই সাইডে কেমন কি হয়েছে। তেমন কিছুই হয়নি কোথাও, শুধু একটু পুজো করতে হয়, কাজের জায়গা, তাই একটু পুজো করা হয়েছে। আন্টিরা সবাই মিলে এখানে পুজো প্রসাদ খাচ্ছিল, আর আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের কাছে। এই যে আমার কিউট মিষ্টি একটা ফ্রেন্ড গুলুমুলু। তো না, ও কিন্তু মোটা নয়, আমি গুলুমুলু বললাম বলে কেউ কমেন্ট করো না এটা যে ও মোটা। ও আসলে খুবই সুইট, যার জন্য আমি ওকে এটা বললাম। তো ও প্রসাদ খাচ্ছিলো আর আমাকে হাতে দেখালো যে ওটা মেশিন। তো তারপরে আর কি ক্লাস করে আমি বেরিয়ে এলাম, রেস্টুরেন্টে গেলাম, একটু চাউমিন নিলাম। মা বাড়িতে ছিল না, একা একা কী করবো, তাই একটু খাবার টাবার নিয়ে দেন বাড়িতে চলে গেলাম। কী আর করা যাবে। তো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।